কি খবর ছানা, ভালো আছো তো? দাদা ভালো, একটু ক্লিয়ার কর না একটু। দাদা কেমন আছেন?
যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ সোমবার বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের মলয়চণ্ডীপুর প্রাথমিক স্কুল থেকে কল্যাণপুর মুক্তি সংঘ পর্যন্ত পদযাত্রার মাধ্যমে প্রচার করেন। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন বারুইপুর বিধানসভার পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ চব্বিশ পরগনা প্রাণী ও মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পশ্চিম বিধানসভার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম দাস, কল্যাণপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুশান্ত মণ্ডল সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। সাংবাদিকরা সায়নী ঘোষকে প্রশ্ন করে, আইএসএফের প্রার্থী বলেছে তারা জিতবে, ভাঙড়ে এই নিয়ে বিশাল জনসভাও করেছে। তার উত্তরে সায়নী ঘোষ বলেন, পয়লা বৈশাখ রবিবার শওকত মোল্লার নেতৃত্বে বিশাল জনসভা হয়েছিল ভাঙড়ের মাটিতে, তাতে করে স্বতঃস্ফূর্তভাবে মানুষ জনসভায় অংশগ্রহণ করেছিল। এতেই বোঝা যাচ্ছে সেখানে কে জিতবে। এই তাপাদহে ভোট প্রচারের সম্বন্ধে সায়নী ঘোষ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক মাস ধরে প্রচার করছেন, এই গরমের মধ্যে তার কোনো গরম লাগে না, আর আমি তো তার একনিষ্ঠ সৈনিক, আমার তো গরম লাগবেই না। যাদবপুরের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য বলেছেন যে আগামী দিনে সায়নী ঘোষ বিজেপিতে জয়েন করবে। সেই কথার পরিপ্রেক্ষিতে বলেন, সৃজন ভট্টাচার্যের গ্রহণযোগ্যতা মানুষের কাছে আস্তে আস্তে কমে যাচ্ছে, কিছু কিছু কথা বলে খবরে তাকে থাকতে হচ্ছে, এটা তার দলের দায়বদ্ধতা। তিনি আরও বলেন, সিপিএম আগে বিধানসভাতে আসুন এবং বিরোধী দল হয়ে দেখান, তারপর দিল্লিতে যাবেন, দিল্লি বহু দূর আছে। সায়নী বিরোধীদের বলেন, আমার সম্বন্ধে বাজে কথা বলে চারটি ভোট বেশি করতে পারবে না। দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অনেক কিছুই বলেছিল, মানুষ তার জবাব দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় চপার আয়কর দপ্তরের তল্লাশি নিয়ে তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যতবার আয়কর দপ্তর ডেকেছেন ততবার উনি গেছেন, কিন্তু কোনো কিছুই পাননি, লবডঙ্কা। এমনিও কেন্দ্রীয় সংস্থাগুলোর ওপর মানুষের আশা ভরসা নেই, প্রত্যেকবার একবারে আয়কর দপ্তর অ্যাটেম্প নাই, তারপর কোনো কিছু পায় না, লোকের কাছে হাসির খোরাক হয়ে যাচ্ছে। অভিষেক নিজের লড়াই লড়ছে, মা মাটি মানুষের জন্য লড়ছে, কেন্দ্রীয় এজেন্সি নিয়ে দমিয়ে রাখা যাবে না।
উনি আমার নেত্রী, এই বয়সে এক মাসের ওপর গোটা রাজ্য ঘুরে ঘুরে প্রোগ্রাম করছেন, ওনার কোনো রকমের রেস্ট নেই। কাজে ওনার দলের যুব সভানেত্রী হয়ে, ওনার একজন একনিষ্ঠ কর্মী হয়ে, প্রবল তাবদাহ হোক কি যাই হোক না কেন, আমরা তো বাড়িতে বসে থাকতে পারি না। আর কষ্ট শুধু আমাদের না, কষ্ট হচ্ছে আমাদের কর্মীদের, কষ্ট হচ্ছে সাধারণ বাড়ির মা বোনেরা যারা আমাদেরকে দেখার জন্য বা আমাদের সাথে কথা বলার জন্য বেরিয়ে আসছে।
আমি মনে করি না যেটা আমার একার একটা কোনো বিষয় যে এত গরমে আপনি কি করে এত কষ্ট করছেন। কষ্ট তো করতেই হবে রাজনীতির ময়দানে, কষ্ট না করলে মানুষের কাছে পৌঁছবই করে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সৃজন বলেছে, সৃজন বলেছে যে কোনো দিন
এক মিনিট, একটা প্রশ্ন আছে।
কি বলেছে সৃজন?
যে কোনো দিন সায়নী বিজেপিতে যোগ দিতে পারে।
সৃজনের আসলে আমি জানি না, আমি বেশি কিছু বলতে চাই না। সৃজনের যত দিন যাচ্ছে আমার মনে হচ্ছে সৃজন নিজেও বুঝতে পারছে যে তার বা তার দলের গ্রহণযোগ্যতা বাংলা তথা যাদবপুরের মানুষের কাছে অত্যন্ত কম। ফলত কিছু কিছু কথা বলে তাকেও খবরে থাকতে হচ্ছে, এটা সৃজন এবং তার দলেরও দায়বদ্ধতা। তবে আমি সৃজনকে বলবো যে এবং অন্যান্য বিরোধীদেরকে যে আমার ব্যাপারে খারাপ কথা বলে আপনারা যদি মনে করেন আরও চারটে এক্সট্রা ভোট পাবেন, আপনারা সেটা পারবেন না। দু হাজার একুশে মমতাদির বিরুদ্ধেও বিরোধীরা এই ট্যাকটিকটা চেষ্টা করেছে এবং মুখ থুবড়ে পড়েছে। কাজে মন দিন, কাজে থাকুন, মাঠে থাকুন, মানুষের কাছে পৌঁছন। এবং সিপিএম এর জন্য আমি স্পেসিফিক্যালি বলবো যে আগে বিধানসভায় আসুন, প্রধান বিরোধী দল হয়ে দেখান, তারপর দিল্লি দূরে, বহুত দূরে।
প্রধান প্রধান
বলছে তৃণমূল আর বলছে তৃণমূল আর বিজেপি এক গোয়ালের গরু। সৃজন বলছে তৃণমূল আর বিজেপি এক গোয়ালের গরু।
কে বলছে?
সৃজন।
গেছে মাথা গেছে।
হেলিকপ্টারে আয়কর হানা,
বাবা এক সেকেন্ড, এই ঢোল।
ঢোলটা বন্ধ করো।
হেলিকপ্টারে যেটা আয়কর হানা, এটা
শেমফুল, শেমফুল। এবং প্রত্যেকবার অভিষেকের বাড়িতেই আয়কর হানাগুলো করে এবং তারপর কিছুই পাওয়া যায় না, লবডঙ্কা। কাজে এমনিও কেন্দ্রীয় সংস্থাগুলোর ওপর মানুষের আস্থা ভরসা নেই। প্রত্যেকবার একটা অ্যাটেম্প্ট নেয়, প্রত্যেকবার অসফল হয়, ফেল করে এবং তারপর হাসির খোরাক হয়ে যায়। তবে অভিষেক ব্যানার্জি নিজের লড়াই লড়ছেন, বাংলার মানুষের হয়ে লড়ছেন। সিবিআই, ইডি, IT এসব দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। মা মাটি মানুষের সমর্থন রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ওপর বাংলার মানুষের আশীর্বাদ রয়েছে।
আরাবুল নেই।
কালকে আমি একটা র্যালি করেছিলাম, দেখেছেন, শওকত মোল্লার নেতৃত্বে। তারপরে আপনারা আপনারা খবর আপনারা খবর বানিয়ে বানিয়ে লোকজনকে স্ট্রং বানিয়ে দিলেন। এদের ভিশন নেই, শুধু টেলিভিশন আছে, জনতা নেই, আপনারা আছেন।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।